তুলা রাশির বিভিন্ন টিপস নিয়ে আজকে চলে আসলাম এবং আজকে যে টিপসের আলোচনাগুলো করব সেগুলো হচ্ছে তুলা রাশির জন্য এবং তুলা রাশির জীবন যাতে আরও অনেক সুন্দর হয় তার জন্য কিন্তু আমি কিছু টিপস বলবো। এই টিপসগুলো যদি আপনি মানতে পারেন, পালন করতে পারেন, তাহলে পারে কিন্তু আমি 100% শিওর এক বছরের মধ্যে আপনার উন্নতি আসবেই আসবে, কেউ আপনাকে রুখতে পারবেন না। তবে এক বছর একটু বেশি বলে ফেললাম, তার আগেও উন্নতি হওয়ার একটা জায়গা কিন্তু রয়েছে। কারণ টিপসের কথা মানে আমি যে টিপসগুলো বলবো সেগুলো কিন্তু খুব কার্যকরী টিপস। এগুলো একটা নিয়ম করে নিন। এক বছর আমি বলছি এই কারণেই যে আমি বলতে চাইছি এক বছরের মধ্যে কিন্তু অনেকটা টাকা পয়সার মালিক আপনি হয়ে যাবেন বা অনেক বেশি সমস্যা রিকভার হবে, কিন্তু আপনি বুঝতে পেরে যাবেন এক মাস পর থেকে বুঝতে পেরে যাবেন। তাহলে পরে আপনি যদি তুলা রাশির মানুষ হন তাহলে খুব মন দিয়ে অনুষ্ঠানটিকে শুনুন এবং এই অনুষ্ঠানের মধ্যে আমি বলবো যে আপনার যে কোনো সমস্যা, আপনার সেটা বিবাহিত জীবনের সমস্যা হতে পারে, আপনার আর্থিক সমস্যা হতে পারে, আপনার কর্মকেন্দ্রিক সমস্যা হতে পারে বা আপনার পারিবারিক সমস্যা হতে পারে, এই সমস্ত সমস্যা কিন্তু এই টিপস এইগুলো যদি আপনি প্রায় কটা বা আট যতগুলো বলবো তার 50%-এর বেশি করতে পারেন, তাহলে পরে আপনার উন্নতি আসবেই আসবে, আপনার সমস্যা কমবেই কমবে। পরবর্তী সময় আমি তো অবশ্যই তুলা রাশির ইন্ডিভিজুয়াল অনেক অনুষ্ঠান করব টিপস নিয়ে, অর্থাৎ তুলা রাশির বিবাহিত জীবনকে ঠিক করা যায় কোন টিপস পালন করলে পারে, তুলা রাশির আর্থিক উন্নতি আসবে কোন টিপস পালন করলে পারে, তুলা রাশির শারীরিক সমস্যাও যদি থাকে সেটা রিকভার করা যেতে পারে কোন টিপসের মাধ্যমে, সেটা ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল প্রোগ্রাম করব। অবশ্যই চ্যানেলটিকে subscribe করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে পরে প্রত্যেকটি অনুষ্ঠান প্রথমে যখন আপলোড করব আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকে এদিকে কথা না বাড়িয়ে সরাসরি আমরা মূল অনুষ্ঠানে চলে আসবো। অবশ্যই অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে subscribe করে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। তুলা রাশি শুক্র প্রভাবিত একটি রাশি এবং তুলা রাশির মানুষরা সাধারণভাবে তাদের অর্থ সমস্যা, আর্থিক সমস্যা, মাথা গরমের সমস্যা এবং বিবাহিত জীবনের সমস্যা, পরিবারের সমস্যা এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু তুলা রাশির মানুষদের মধ্যে মানে ছোট ছোট ছেলে মেয়েদের বা মানুষদের মধ্যেই দেখতে পাওয়া যায় পড়াশোনার একটা কিন্তু সমস্যা এদের থাকে। এই তুলা রাশির মানুষরা কিন্তু অনেক সময় বন্ধু বান্ধবের দ্বারা প্রতারিত হতে পারে। তুলা রাশির মানুষরা অনেক সময় লোন নিয়ে মুশকিলে পড়ে যায়, এরকম অনেক কিছু দেখা যায়। কিন্তু আজকে যে টোটকা বলবো এটা সার্বিক তুলা রাশির ডেভেলপমেন্টের জন্য টোটকা, অর্থাৎ তুলা রাশির উন্নতি আসবেই আসবে টোটকাগুলো করলে পারে বা সমস্যা অনেক কমে যাবে। দেখুন তাহলে টোটকাগুলো কি।
টোটকাগুলো হচ্ছে যে সবসময় খেয়াল রাখতে হবে, আমি যে টোটকাগুলো বলছি সেই টোটকা, আজ প্রথমে একটি কথা খেয়াল রাখবেন, টোটকা মানে দু রকমের হয়। একটা হচ্ছে বিভিন্ন জিনিসপত্র দিয়ে নিয়ম করে একটি টোটকা পালন করা। তার জন্য টোটকা যখনই পালন করেন কয়েকটি কথা মাথায় রাখবেন। টোটকা পালন করার সময় 100% টোটকাকে বিশ্বাস করবেন। যখনই টোটকা পালন করবেন, যেই দিনকে পালন করবেন সেদিনকে শুদ্ধ বস্ত্রে চান করে নিজের ইষ্টদেবী, নিজের গুরুদেব, যদি বাবা মা না থাকেন তাহলে পরে বাবা মায়ের ছবির সামনে প্রণাম জানিয়ে তাদেরকে জানিয়ে যে আমি এই কাজের জন্য আজকে টোটকা করছি, এই টোটকাটি করছি, আপনারা আমাকে আশীর্বাদ করুন, এটা বলে টোটকা শুরু করা উচিত পরিষ্কার পরিচ্ছন্নভাবে, টোটকার উপরে 100% বিশ্বাস রেখে। টোটকা করার সময় একটি কথা খেয়াল রাখবেন, সবসময় মৌনভাবে করবেন, হ্যাঁ, কথা বলবেন না এবং টোটকা নিরালায় করবেন যাতে সেখানে কেউ না থাকে। এটা করলে সবথেকে ভালো হয়। টোটকা করার সময় ধরুন টোটকা করছেন এবং আপনার কে কেউ কথা বলতে আপনি কোনো কারণে বাধ্য হলেন, তাহলে টোটকাটা পুরোই ক্যান্সেল হয়ে যায়, আবার টোটকাটাকে নতুন করে করতে হয়। এটা হচ্ছে টোটকার নিয়ম। তবে যতটা পারবেন আপনারা ভক্তির মধ্যে সব কিছু কিন্তু এ হয়ে যায়। ভক্তি করে যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু এটাও একটা রেজাল্ট কিন্তু আসে। তবে চেষ্টা করবেন আমি যে কথাগুলো বললাম সেগুলো যদি মানতে পারেন আরও ভালো হয়। আর কিছু টোটকা এমন রয়েছে যেগুলোর জন্য কোনো নিয়ম টিয়ম নেই, একদম সিম্পল ব্যাপার। যেমন তুলা রাশির জন্য বলা হচ্ছে যে অবশ্যই কিন্তু যদি পারেন শ্বশুর শাশুড়ি যে আপনার আছে, ধরুন আপনার ওয়াইফের সঙ্গে আপনার বারবার বাদ বিতর্কতা আসছে, আপনার হাজব্যান্ডের সঙ্গে আপনার বারবার বাদ বিতর্কতা আসছে, আপনি একটি কাজ করুন, আপনি ঝগড়া অশান্তি করবেন না। আপনি কোনো অকেশনেতে শ্বশুর শাশুড়ির জন্মদিনেতে কিছু একটা দেখিয়ে, ঠিক আছে, বাহানা দেখিয়ে শ্বশুর এবং শাশুড়িকে দুটো রূপোর জিনিস গিফট করে দিন। এবার তাদের জন্য কোনটা শ্রেয়, আপনার আর্থিক ক্ষমতা কতটা বেশি আছে সেটার উপর অনেক কিছু ডিপেন্ডেন্ট। তবে রূপোর জিনিস তাদেরকে দান করে দিন। আপনি দেখুন তাদের সঙ্গে যে আপনার বন্ডিং প্রবলেম চলছিল, সমস্যা চলছিল, সেটা আস্তে আস্তে কমে যাবে। এটা করার জন্য কোনো ডেট নেই, কোনো তিথি নক্ষত্র নেই, আপনি শুদ্ধ বস্ত্রে আপনি দান করে দিন। এছাড়াও তুলারাশির ক্ষেত্রে কিন্তু সবসময় খেয়াল রাখা উচিত, যতটা পারবে তুলারাশির মানুষরা আপনারা কিন্তু অবশ্যই পর স্ত্রীর প্রতি নজর না দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সমস্যা অনেকাংশে কমবে। এছাড়াও অবশ্যই আপনাদেরকে সবসময় ঠাকুরের ওপর বিশ্বাস রাখা উচিত, ভগবানকে বিলিভ করা উচিত। যদি আপনি পারেন কোনো মন্দিরেতে, সেটা জব বা হলুদ বা সর্ষে, যদি আপনি পারেন ধর্মস্থানে দান করুন। যেখানে ভান্ডারা ফান্ডারা খাওয়ানো হয় ধর্মস্থান, সেখানে আপনি দান করতে পারেন জব, হলুদ এবং সর্ষে, তিনটের মধ্যে যে কোনো একটা আপনি করতে পারেন। পয়সা থাকলে পরে আপনি তিনটেই করতে পারেন, খুব ভালো লাভ দেবে।
যতটা পারবেন আপনি যদি তুলা রাশির ব্যক্তি হন তাহলে পরে বাড়িতে জোরে জোরে গান বাজনা চালাবেন না, এতে কিন্তু আপনার সমস্যা বাড়তে পারে। অর্থাৎ যেই দিনকে আপনি জোরে জোরে গান বাজনা শুনবেন তার এক সপ্তাহের মধ্যে আপনার কিন্তু সমস্যা আসছে, এটা মাথায় রাখবেন। যখনই তুলা রাশির মানুষরা বিবাহ করবেন, যদি পারেন বাবা মায়ের অনুমতি নিয়ে বিবাহ করার চেষ্টা করুন, তাহলে পারে কিন্তু বিবাহিত জীবনটা ভালো হতে পারে, নইলে কিন্তু বিবাহিত জীবনে সমস্যা আসতে পারে। যদি পারেন তুলা রাশির মানুষদের ক্ষেত্রে আমি একটি কথা বলবো, যাদের যে সমস্ত তুলা রাশির স্বামী স্ত্রীদের মধ্যে একটি ঝামেলা, স্বামী স্ত্রীর অশান্তি, সাংসারিক অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ডিং প্রবলেম, যদি সেই সমস্ত স্বামী স্ত্রীরা যদি দুধ দিয়ে নিজের গোপন অঙ্গ ধুতে পারেন তাহলে খুব ভালো লাভ হবে এবং স্বামী স্ত্রীর অশান্তি থেমে যাবে। কিন্তু এবার একটা কথা মাথায় রাখতে হবে যে এত দুধ আমি পাবো কোথায়, ঠিক আছে? আমি ধরুন প্রতিদিনই সাবান মাখি, ঠিক আছে, তাহলে প্রত্যেক দিন আমি দুধ জোগাড় করবো কোথায়? তখন আপনি কি করবেন, দুধের বিভিন্ন সাবান টাবান বেরিয়ে গেছে সেগুলোকে কিনে আনবেন, সেগুলো দিয়ে আপনি করার চেষ্টা করবেন, কিছুটা তো ফল আপনি পাবেনই পাবেন। তুলা রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু আরও একটি টোটকা খুব ভালো কাজ করে। যখনই আপনি পারবেন কোনো ফুল, কোনো সাদা নয়, অন্য কালারের ফুল, অন্য কালারের ফুল কিন্তু আপনি নর্দমায় একটা একটা করে দিন। যেই নর্দমা দেখবেন খুব জোর জল বেরিয়ে যাচ্ছে, নর্দমা দিয়ে খুব স্রোত আছে নর্দমায়, সেই নর্দমার মধ্যে একটি করে জল ফুল আপনি ফেলার চেষ্টা করুন এবং নিজের মনে করুন যে এই সমস্যাগুলো যেন আমার জীবন থেকে সরে যায় বলে বলে ফুলটা ফেলুন। সবসময় তুলা রাশির মানুষদের ক্ষেত্রে আরও একটি কথা, এটা আমি যেগুলো বলছি এগুলো হচ্ছে উপাচার। আমি পরবর্তী সময় তো তুলা রাশির খুব ক্রিটিক্যাল ক্রিটিক্যাল টোটকা বলবো তাদের সমস্যা রিকভার করার জন্য, কিন্তু আজকে বলছি উপাচার। তুলা রাশির মানুষরা যদি বাড়ি, যেই ঘরের মধ্যে এই তুলা রাশির মানুষরা রয়েছেন সেই ঘরের পশ্চিম দেওয়ালেতে, সেই ঘরের পশ্চিম দেওয়ালের মধ্যে যদি কোনো জলের ছবি রাখতে পারেন, মানে ঝর্ণা দিয়ে জল পড়ছে, সমুদ্রের ছবি, এরকম ছবি যদি রাখতে পারেন পশ্চিম দেওয়ালে, তাহলেও কিন্তু ওই বাড়ির মধ্যে সুখ শান্তি বা ওই বাড়ির মধ্যে হাজব্যান্ড ওয়াইফের সমস্যা বা পারিবারিক সমস্যা কিন্তু অনেকাংশে কেটে যায়। এছাড়াও আরো টোটকা রয়েছে, যেমন হচ্ছে দেখুন, তুলা রাশির মানুষরা যদি সর্বদা গায়ে একটু সুগন্ধি ইউজ করে, সেটা ডিওড্রান্ট হতে পারে, সেটা সেন্ট হতে পারে, সেটা আতর হতে পারে, তাহলে পারে এরা খুব লাভ পায়। তুলা রাশির মানুষরা যখনই কোনো শুভ কাজে যাবে তখন কিন্তু সাদা জামা বা সাদা প্যান্ট পরা কিন্তু অবশ্যই উচিত। তুলা রাশির মানুষরা যদি পারে অবশ্যই নিজের ডান হাতে একটি রামবাসকের মূল ধারণ করার চেষ্টা করবেন এবং তুলা রাশির মেয়েরা বাঁ হাতেতে একটি রামবাসকের মূল ধারণ করার চেষ্টা করবেন। এছাড়াও কিন্তু তুলা রাশির মানুষরা যদি পারেন, যদি আপনাদের সেরকম এ থাকে, তাহলে দেখবেন বাড়িতে মুক্ত থাকে, মুক্ত, এই মুক্ত আপনি মানে জলের মধ্যে প্রবাহ, মানে দুখানি মুক্ত, মানে দুখানা মুক্ত নিতে বলছে, নিয়ে একটি দুখানা মুক্ত নেবেন, দুখানা মুক্তর মধ্যে একটি মুক্ত আপনি জলের মধ্যে ভাসিয়ে দেবেন, একটি মুক্ত আপনি কিন্তু নিজে বানিয়ে পড়বেন। এটা দেখবেন আপনার সমস্যা অনেক রিকভার হবে, আপনার আর্থিক উন্নতি খুব ভালো হয়ে যাবে। এছাড়াও যদি তুলা রাশির মানুষরা শুক্রবার দিনকে উপোস করতে পারে, তবুও কিন্তু খুব ভালো লাভ পায়। এবং তার সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীর অবশ্যই কিন্তু আরাধনা করার চেষ্টা করুন, খুব ভালো লাভ পাবে। এবং তুলা রাশির মানুষরা বিশেষ করে আমি যেটাকে বলবো, তুলা রাশির মানুষরা কিন্তু যদি পারে তাহলে পারে কিন্তু অবশ্যই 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 নিজের ডান হাতে একটি সাদা সুতো বাঁধার চেষ্টা করুন এবং মহিলারা বাঁ হাতে বাঁধার চেষ্টা করুন, সুতির সুতো যেন হয়, তাহলেও কিন্তু খুব ভালো লাভ পায়। এই টোটকাগুলো করুন, এই টোটকাগুলো করে ফেলে কিন্তু আপনার জীবন অনেক পরিবর্তন হয়ে যাবে এই টোটকাগুলো করলে। এরপরে আমি ইন্ডিভিজুয়াল টোটকা বলবো যে আপনার এক একটি প্রবলেমকে সলভ করার জন্য এক একটি গুরুত্বপূর্ণ টোটকা বলবো, সেগুলো আপনাকে করতে হবে বেশ কিছু নিয়মকানুন মেনে। তো সেগুলোও বলবো এবং সেগুলো 100% আমি বলবো একদম প্রমাণিত টোটকা, খতম হবেই আপনার সমস্যা। তা আপনার যদি দামি দামি রত্ন পড়ার, কবচ পড়ার ক্ষমতা না থাকে এই মুহূর্তে, আপনাকে এই টোটকার উপরে বিলিভ রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে এবং বিশ্বাস করে করুন, আপনার সমস্যা কমবেই কমবে। তো আজকে এখানে শেষ করলাম, পরের দিন আবার দেখা হবে। অবশ্যই চ্যানেলটিকে subscribe করে বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন, এটাই আপনার কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট। আজ এখানে শেষ করছি, পরের দিন দেখা হবে। নমস্কার।